আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে প্রাইভেট সমস্যার কয়েকটি মনোদৈহিক কারণ, সেই সাথে কয়েকটি আচরণগত কারণের কথা উল্লেখ করব। বন্ধুরা, আরও খোলাখুলি যে কথাটি বলতে চাচ্ছি তা হচ্ছে, সাধারণত ইরেকটাল ডিসফাংশন এই শব্দটির সাথে আমরা অধিকাংশ মানুষই পরিচিত আছি। ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ এই শব্দগুলো কিন্তু আমরা অনেকেই চিনি, জানি। তো বন্ধুরা, ধ্বজভঙ্গ সম্পর্কে যেটা জানি যে একেবারেই অক্ষমতাকে বোঝায়। আর ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যা, এটা আপনার সক্ষমতা থাকলেও হঠাৎ হঠাৎ এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আর কোন কারণে এটি দেখা দিতে পারে সেটি বলছি। বন্ধুরা, আপনি খুবই সুস্থ, তো আপনার প্রাইভেট অঙ্গ একটু ছোট, পর্যাপ্ত পরিমাণে শক্ত হয়, স্বাভাবিকভাবে আপনি সময় পর্যাপ্ত পরিমাণে দিতে পারবেন, কিন্তু আপনি ভাবছেন আপনার প্রাইভেট অঙ্গটি আকৃতিতে ছোট, এর কারণে আমার সঙ্গিনীকে আমি পরিতৃপ্ত করতে পারবো না। এই যে একটা মনোভাব, এই মনোভাব বা এই চিন্তা চেতনা বেশি সময় বা দীর্ঘদিন লালন পালন করতে থাকলে আপনি সুস্থ হওয়া সত্ত্বেও আপনার ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ আপনি আপনার সঙ্গিনীর সাথে মিলিত হতে গিয়েছেন, কিন্তু প্রাইভেট অঙ্গ পর্যাপ্ত পরিমাণে শক্ত হচ্ছে না। তো বন্ধুরা, এটি কিন্তু মনোদৈহিক কারণের, মানে মনোদৈহিক সমস্যার মধ্যে পড়ে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এটির থেকে উত্তরণের উপায় হচ্ছে আপনাকে জানতে হবে যে প্রাইভেট অঙ্গ যত ছোটই হোক না কেন পর্যাপ্ত পরিমাণে সময় দিতে পারা এবং একটু তার সাথে খুব বেশি সময় ফোর প্লে করার পরে যদি আপনি সময় দেন, তাহলে সময় যত কমই হোক না কেন আপনার সঙ্গিনীকে আপনি পরিতৃপ্ত করতে পারবেন। সো আপনি ভুলে যান যে আপনার প্রাইভেট অঙ্গটি ছোট। তো বন্ধুরা, আরও যে কারণগুলো রয়েছে তা হচ্ছে অপরিচ্ছন্নতা।
হতে পারে আপনার সঙ্গিনী পরিষ্কার পরিচ্ছন্ন নয়, হয়তো সে নিয়মিত ব্রাশ করেন না, পোশাক আশাক পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক আশাক পরেন না, একটু সাজুগুজু করেন না। এর ফলে আপনার ভিতরে একটা বিতৃষ্ণা সৃষ্টি হচ্ছে, তার প্রতি আপনি আকর্ষণ বোধ করছেন না। বন্ধুরা, এটি হতে পারে যে আপনার নিজের ক্ষেত্রেও, যে আপনি নিয়মিত ব্রাশ করেন না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন না, ফলে আপনি আপনার সঙ্গিনীকে কিস করতে যাচ্ছেন, সে আপনার মুখটাকে সরিয়ে দিচ্ছে, বারবার সরিয়ে দিচ্ছে, আপনাকে খুব ভালোভাবে আকর্ষণ করতে পারছে না, অস্বস্তি বোধ করছে। তো আপনি ভাবছেন যে আপনাকে সে অপছন্দ করতেছে। এই সব কারণেও আপনার ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা হতে পারে। বন্ধুরা, আর যে অন্যতম যে কারণগুলো, সেটি হচ্ছে যে একে অপরের প্রতি আকর্ষণ বোধ না করা। আপনিও স্মার্ট নন, আপনার সঙ্গিনীও স্মার্ট নন, উভয়ে উভয়ের থেকে একটু বিতৃষ্ণা রয়েছে। এই বিতৃষ্ণা থাকার ফলে আপনার ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা থাকতে হতে পারে এবং আপনি ইন্টারকোর্স করতে গিয়েছেন, আপনার প্রাইভেট অঙ্গ পর্যাপ্ত শক্ত হচ্ছে না। বন্ধুরা, আর অন্যতম যে কারণটি রয়েছে অবিশ্বাস, একে অপরের প্রতি আস্থাহীনতা। নারী পুরুষকে সন্দেহ করছে, পুরুষ নারীকে সন্দেহ করছে, ফলে একে অপরকে সন্দেহের চোখে দেখার ফলে তখনও কিন্তু একে অপরের প্রতি বিতৃষ্ণা বোধ থাকবে, আকর্ষণ থাকবে না। এটিও একটি অন্যতম কারণ হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন জনিত কারণের অন্যতম কারণ। তো বন্ধুরা, এটিও ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যার অন্যতম একটি কারণ। তো বন্ধুরা, এই জন্য আমি একজন হাকিম হিসেবে বলতে চাই যে ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা শুধু অল্প কয়েকটি কারণেই আসে না, এর হাজারো কারণ থাকতে পারে। এর মধ্যে আমি যে কারণগুলো আলোচনা করলাম, এগুলো এই সকল কারণের অন্যতম কারণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। তো ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যায় যে আপনি আক্রান্ত রয়েছেন, এর মধ্যে কি এই কারণগুলো রয়েছে, আপনি নিজেই বের করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।